মেহেরপুর জেলা পুলিশ সুপারের নির্দেশে শহরের আইন শৃঙ্খলা, সড়ক দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য শহরের বিভিন্ন সড়কে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে অভিযান চালিয়েছেন। দুই চার সে নভেম্বর রবিবার সকাল নয়টার সময় মেহেরপুর সদর সরকারি কলেজ মোড়, অবদা মোড় সহ বিভিন্ন সড়কে ট্রাফিক সার্জেন্ট মোক ইসমাইল হোসেনের নেতৃত্বে অভিযান চালিয়ে বেশ কয়েকটা গাড়ির মালিককে জরিমানা ও কেস দিয়েছেন। এ সময় গাড়ি ফিটনেস, মোটরসাইকেল চালকদের হেলমেট, ড্রাইভিং লাইসেন্স ও গাড়ির বৈধকাগজপত্র না থাকায় মামলা ও জরিমানা আদায় করা হয়। এ সময় ট্রাফিক সার্জেন্ট মোক ইসমাইল হোসেন জেলার সকল নাগরিকদের কাছে অনুরোধ করে বলেন, মোটরসাইকেল নিয়ে রাস্তায় বাহির হবার আগে নিজের সেফটি হিসেবে হেলমেট পরে বাহিনীর হতে বলেন। মেহেরপুর জেলা নাগরিকদের উদ্দেশ্যে আরও বলেন, ছোট ছোট ছেলে মেয়েদের হাতে গাড়ি না দেওয়ার জন্য, কারণ অকারণে তাহারা স্কুল কলেজ ফাঁকি দিয়ে অনিয়মে জোরে গাড়ি চালিয়ে অকালে মৃত্যুবরণ করছে। এসব ছায়রা অকালে মৃত্যুবরণ না হয় তাহার জন্য সকল অভিভাবককে সাবধান থাকার অনুরোধ করেন। সড়ক দুর্ঘটনা রোধে মেহেরপুর জেলা ট্রাফিক পুলিশের সচেতনতামূলক অভিযান পরিচালনা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন inspector Biswadeb, traffic sergeant Mozaffar Hossain, T S I Sultan প্রমুখ।